আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এসেছি তামিম ইন্টিগ্রেটেড ফার্মের চাঁপাইনবাবগঞ্জ শাখার CFCPI ৮ নম্বর সাদিরুল আঙ্কেলের খামারে। এখানে আজকে আপনাদের সামনে তুলে ধরবো খামারে পাখি ঢোকা বন্ধ করার জন্য সাদিরুল আঙ্কেল কি প্রোটেকশনটা নিয়েছে এবং এই পাখিতে মুরগির খামারের জন্য কতটা ক্ষতিকর এবং কতটা ক্ষতি করতে পারে, কিভাবে ক্ষতি করতে পারে, এই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। আসেন আজকে এই যে সাদিরুল আঙ্কেলের খামার, রহনপুর উপজেলার সাদিরুল আঙ্কেলের খামারে দেখি আজকে যে তিনি কিভাবে প্রোটেকশনটা নিয়েছে। আসেন দেখতে থাকি। এই যে দেখেন যে আঙ্কেল কিন্তু পুরোটাই একেবারে চারিদিকে কিন্তু নেট দিয়ে কিন্তু ঘিরে ফেলেছে। আসেন এদিকে, এবং এই জায়গাতে কিন্তু এই যে গেটের কাছেও কিন্তু সুন্দর করে এখানে একটা যেন পাখি ঢোকার কোনো পরিবেশ যেন না থাকে। আসেন একটু ভিতরের দিকে যাই, ভিতরের দিকে দেখি। আসেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। আঙ্কেলের এই যে আঙ্কেল দেখেন যে সুন্দরভাবে কিন্তু চারিদিকেই একেবারে পাখি ঢোকা বন্ধ করার জন্য কিন্তু চারিদিকে একেবারে নেট জাল দিয়ে সম্পূর্ণভাবে এই যে দেখেন প্রত্যেকটা দিকে এই যে এখানে কিন্তু পাখি ঢোকার কোনো পরিবেশ কিন্তু নেই।
ঘেরা আছে,
দেখেন উপরে কিন্তু নেট জাল দেওয়া আছে। দেখেন একটু দেখতে থাকেন, আঙ্কেলের খামারটা কিন্তু মাচার খামার। এই যে আঙ্কেলের খামারটা হচ্ছে মাচার খামার এবং চারিদিক দিয়ে কিন্তু সুন্দরভাবে এই যে নেট জাল দিয়ে, সাইডে পুকুর আছে, সুন্দরভাবে কিন্তু নেট জাল দিয়ে ঘেরা আছে। এই যে আঙ্কেলের মুরগির কিন্তু গঠন অনেক সুন্দর। এই যে মাচার খামার, এবং মাচার হাইটটাও কিন্তু অনেক। এই যে দেখেন চারিদিক দিয়ে কিন্তু একেবারে নেট দিয়ে সম্পূর্ণ কিন্তু ঘেরা। এই ঘেরাটা কিন্তু একেবারে সম্পূর্ণ শেডের,
ভিডিও হলো না,
এই যে চারিদিকে কোনো দিকে কিন্তু ফাঁকা থাকার কোনো সুযোগ নেই, প্রত্যেকটা জায়গায়।
চ্যানেল আছে, কথা ফেলিছে।
এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু ঘেরা আছে।
এই মুরগির গদর গলা কথা পছন্দ না, চলচল করছে ঘরে মুরগির গদর গলা, মুরগির পায়খানাও ঠিক আছে।
মানে আঙ্কেলের প্রোটেকশনটা এত সুন্দর যে চারিদিকে কোনো পাশ দিয়ে পাখি ঢোকার মতন পরিবেশ আর নেই। এই যে প্রত্যেকটা মুরগির গঠনটা দেখেন, তিনি খুব পরিশ্রমী একজন খামারি। এই যে মুরগিগুলো দেখেন একটু কত সুন্দর মুরগির ফিটনেস।
এই যে দেখেন যে আমার এই যে মাথার উপরের দিকে দেখেন, এই পাশে দিয়েও কিন্তু বাবজি সুন্দরভাবে, বাবজি একটু এদিকে আসেন, এই যে ওপর দিয়ে দেখছেন যে সুন্দরভাবে কিন্তু চারিদিক দিয়ে কিন্তু নেট জাল দিয়ে জায়গাটা কিন্তু ঘেরা। আর এই একটা ঘেরার বাবজি এই যে ওপরে যে সুন্দরভাবে টোটালি ঘিরেছেন আপনি, এই ঘিরতে কেমন খরচ হয়েছে?
ওই অল্প সময় না, হাজার দেড় টাকা জাল
ও, 1 থেকে 1,500 টাকা। আচ্ছা, 1,500 টাকার জাল দিয়ে আপনি ঘিরেছেন।
ফাঁসি জাল।
এইটা যে আপনি ঘিরেছেন, এটা ঘেরার মানে আপনি বেনিফিটটা কি পাচ্ছেন?
ওই যে ইয়াতে খাইছে না আপনার পাখি এই ঢুকে যে নষ্ট করে দেয় খেত পানি বা খাইয়ে লিছে, হাজার হাজার পাখি ঢুকবার পালাইবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবার খেয়ে পালায়, আবার কি অনেকে রোগ জীবাণু দিয়ে যাচ্ছে, বিভিন্ন খামারের রোগ জীবাণু কিন্তু আপনার এখানে দিয়ে যায়, কিন্তু সেটা কিন্তু এখন আর সম্ভব হচ্ছে না ইনশাল্লাহ, কোনো পাখি আর ঢুকতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, রোগ জীবাণু দিয়ে যায়, ও কারণে ঘেরা আছে। জি অবশ্যই দিয়ে যায়। না, আর ঢুকতে পারে না, না ঢুকতে পারে না,
আচ্ছা আচ্ছা, এইটা যদি এখন মানে আপনার এই যে এটা করেছেন, এটাতে মানে এমনিতে অন্য কোনো সমস্যা তো আপনার হয় না ঘেরার জন্য, কোনো সমস্যা নাই।
না না, কিছু সমস্যা নেই, না, কোনো ক্ষতি আছে তাও আছে না, না,
আচ্ছা আচ্ছা, কোনো ক্ষতিও নেই। আচ্ছা আচ্ছা, এই যে আপনারা বাবজির মুখে থেকেই কিন্তু শুনলেন যে এই জায়গাতে কিন্তু এই যে ঘেরার মাধ্যমে আপনার হচ্ছে 1000 থেকে 1500 টাকা খরচ করলেই কিন্তু জায়গাটা কিন্তু ঘেরা হয়।
ঘেরা হয়ে যায়,
আর এই 1-1,500 টাকার জন্য আপনার কিন্তু অনেক পাখি কিন্তু খামারের ভিতরে প্রবেশ করে, বিভিন্ন খামারে, ঠিক আছে, অনেক খাবার খেয়ে নষ্ট করে, এবং আপনি খাবারের দিক থেকে তো ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আবার কি হচ্ছে বিভিন্ন খামারের রোগ জীবাণু আপনার খামারে কিন্তু এসে সেই সব পাখিগুলা কিন্তু দিয়ে যাচ্ছে, তাদের মাধ্যমে ছড়াচ্ছে।
প্রবেশ করে খাইয়ে নিবে পাখি খাই। হুম, এসে জড়ো হয়ে যায়।
কারণ এই পাখিটা দেখেন আপনার পাশে বা একটু দূরে বিভিন্ন এলাকাতে যাচ্ছে, সেখান থেকে রানীক্ষেতের খামারে যাচ্ছে, গাম্বুরোর খামারে যাচ্ছে, বার্ড ফ্লুর খামারে যাচ্ছে, এই খামারগুলাতে কিন্তু তারা প্রবেশ করছে।
হ্যাঁ
তখন ওই খামারের ভাইরাসগুলো আপনার খামারে কিন্তু আসতেছে।
হ্যাঁ,
অতএব আপনি যদি এই কম খরচের মধ্যে যদি আপনার এই খামারের চারিপাশে যদি সুন্দরভাবে এভাবে যদি ঘিরে দেন, আশা করি ইনশাল্লাহ আপনার আর ক্ষতি হবে না।
ঘেরে দেয় তাহলে তো সমস্যা নেই, না।
কারণ আপনি কম খরচে, আপনি 1 থেকে 1,500 টাকা, সেখানে আপনার 2000 টাকা লাগলো।
হ্যাঁ ওটাই।
বাবজির খামারটা টোটাল ক্যাপাসিটি বাবজি কত? 1000।
হুম,
আমাদের এখানে 1000 মুরগি কিন্তু দেওয়া আছে। তো এই 1000 মুরগিতে যদি আপনি এই 1500 টাকা খরচ করে, একবারই তো খরচ হবে, খরচ করে যদি আপনি পাখিটা যদি সুন্দরভাবে, জি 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 অবশ্যই, এই পাখিটা যদি আপনি সুন্দরভাবে যদি আটকাইতে পারেন, তাহলে তো আপনার অনেক মঙ্গল।
হ্যাঁ, বছর অন্তরে একবার করে হবে ধরেন।
আপনারা অবশ্যই বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখে আপনারা এই যে চারিদিকে যেভাবে বাউন্ডারিটা বাবজি দিয়েছে সুন্দরভাবে, এই বাবজি যে বাউন্ডারিটা দিয়েছে এটার মাধ্যমে কিন্তু তিনি খুবই রিল্যাক্সে কিন্তু মুরগি পালন করতেছে। যেটা এই যে তিনি আরো খুঁটি হিসেবে যেটা ইউজ করেছে, বাবজি এই খুঁটি হিসেবে কি ইউজ করেছেন, এটা কি গাছ এটা বলে?
এটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কোনো মরার সুযোগ নেই।
পচা সরা হবে না, জিন্দা হয়ে থাকা হলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাঁশের খুঁটি ছিল, এলাকে টেনে ফেল দিয়েছি, তা নিয়ে জিন্দা হয়ে গেছে, আর সমস্যা নাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা। এটা কি গাছ বলে বাবজি?
জিয়ালা জিয়ালা ডাল লাগালি হয়ে যায়।
জিয়ালা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন এলাকাতে বিভিন্ন নামে কিন্তু এই গাছটা পরিচিত আছে।
হ্যাঁ, ডাল লাগালি হয়ে যায়, এটা
মানে ডাল, যদি ডালটা লাগাই দেন তাহলেই হয়ে যাবে।
পুঁতে দিলি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তিনি এই যে আপনার হচ্ছে খুঁটি হিসেবে যেটা ইউজ করেছে সেটা কিন্তু সহজে কিন্তু আর মরার সুযোগ নেই।
না, সব জিয়ালার ডাল
এই যে সব সময় কিন্তু এটা কিন্তু মানে তাজা থাকছে, আস্তে আস্তে কিন্তু মোটা হয়ে যাচ্ছে।
গেট দিতে হবে।
মানে আপনার কিন্তু যে আপনি বাঁশ দিয়ে, জি জি জি, এই যে বাঁশ দিয়ে করবেন বা বিভিন্ন জায়গায় কিন্তু এর ডালও কিন্তু বিক্রি হয় অনেক সময়, পানের বরজে কিন্তু অনেকে এটা দেয় বাবজি।
ডাল পাত কেটে ফের আর কোনটি লাগা হয়েছে। হ্যাঁ, বিক্রি হয়, বিক্রি হয়,
এটা আমাদের রাজশাহীতেও কিন্তু অনেকে যে পানের যখন বরজ হয় তখন এই পানের বরজে এগুলা লাগানোর জন্য এই ডালগুলা বিক্রি হয়। এক একটা ডাল কিন্তু 20 থেকে 25 টাকা 30 টাকা করে বিক্রি হয়।
বিক্রি হয়। আমার ক্ষতি করুক না।
তাহলে আপনি কিন্তু এই যে এই গাছগুলা যদি এভাবে লাগান তাহলে কিন্তু আপনার সব দিক দিয়ে বেনিফিট। তাহলে অবশ্যই আপনারা বিষয়টি একটু গুরুত্ব সহকারে দেখে অবশ্যই আপনারা এই পাখি ঢোকাটা যদি এভাবে বন্ধ করতে পারেন, আশা করি ইনশাল্লাহ আপনারা প্রোডাকশন রেজাল্টটা অনেক ভালো হবে। আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ভবিষ্যতে কি ভিডিও দিলে আপনাদের উপকার হবে আপনারা অবশ্যই আমাদের জানাবেন। ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই আপনাদের জন্য সেই ভিডিওগুলো নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।